সুপ্রিয় ক্লাস 12 চতুর্থ সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, ক্লাস 12 সেমিস্টার 4 তোমাদের প্রার্থনা কবিতা থেকে বাংলা বিষয়ের আজকের আমাদের বিশেষ সাজেশন ভিডিও। 100% 1000% কমন আসবে এই তিনটি প্রশ্ন। দেখো, মাত্র তিনটি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, যেগুলি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া দেখো, প্রত্যেকটি প্রশ্ন আমরা যেহেতু উত্তরসহ আলোচনা করব, তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। তৃতীয় সেমিস্টারের মতো এবার চতুর্থ সেমিস্টারেও তোমাদের সাথে থাকছি আমরা, আর তোমাদের পরীক্ষা তোমরা পরীক্ষায় করবে এনজয়, because আমাদের চ্যানেলের নাম ENJOY EXAM। দেখো, প্রথম থেকেই প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রত্যেকটা যে প্রশ্ন সেটা তোমরা খাতায় লিখে নিতে পারো। প্রত্যেকটি প্রশ্ন এখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর যে প্রশ্নগুলো করাবো এগুলোর মধ্যে থেকেই পরীক্ষায় আসবে। দেখো, 100% কমন, এগুলো পরীক্ষায় আসতে চলেছে। দেখো, 5 মার্কের জন্য তোমাদের প্রশ্ন, প্রথম প্রশ্ন দেখে নাও, উত্তর সহ আলোচনা করছি, তাই তোমাদের সময় নষ্ট হবে না। আর তোমরা যারা উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইছো, তাহলে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, আর তোমার বন্ধুদের ভিডিওটা একটু শেয়ার করে দাও। ভিডিও শুরু করার আগেই তোমরা যেই চ্যানেলে ভিডিও দেখছো ENJOY EXAM, just এখানে দেখো তোমাদের জন্য আমরা আলাদা করে প্লেলিস্ট কিন্তু বানিয়ে দিয়েছি। এখানে দেখো প্লেলিস্ট বলে একটা অপশান রয়েছে, প্লেলিস্ট অপশানে ক্লিক করবে, আর এখানে অনস্ক্রিন তোমরা দেখতেই পাবে, দেখো ক্লাস 12 সেমিস্টার 4 বেঙ্গলি সাজেশন। তো দেখো, 7টা ভিডিও আমরা ইতিমধ্যে আপলোড করেছি, প্রত্যেকটি ভিডিও কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর উত্তর সহ আলোচনা কিন্তু করা আছে। তো প্রত্যেকটি ভিডিও তোমরা দেখো, শেষ মুহূর্তে প্র্যাকটিস করো, because practice makes a man perfect. প্রত্যেকটি প্রশ্ন আছে, উত্তর সহ আলোচনা করেছি। তো আজকের টপিক আমাদের প্রার্থনা কবিতা। তো চলো প্রথম প্রশ্ন দেখো, প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় লেখো। সংসদ নমুনা প্রশ্নপত্র থেকে নেওয়া এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। উত্তর সহ আর কিভাবে দেখো লিখতে হবে, দেখো উত্তর দেখো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নৈবেদ্য কাব্যগ্রন্থের 72 নম্বর কবিতা হলো প্রার্থনা। আলোচ্যমান কবিতায় কবি প্রাচীন ভারতের বীরত্ব, উদার মানসিকতা, জ্ঞানচর্চার কুণ্ঠাবিহীন প্রশংসা করেছেন শুধু নয়, বর্তমান ভারতবর্ষকে পূর্ব গৌরবে উন্নীত করার প্রার্থনাও করেছেন পরমেশ্বরের কাছে। তাহলে এখান থেকে এই যে দেখো প্রথমে যতটা বললাম এতটা কিন্তু তোমরা যে কোনো প্রশ্নতে কিন্তু এই প্রথমটা লিখতে পারবে, ঠিক আছে? তো এটাকে ভালো করে মনে রাখবে, 72 নম্বর কবিতা থেকে নেওয়া হয়েছে, আর নৈবেদ্য কাব্যগ্রন্থের 72 নম্বর কবিতা হলো প্রার্থনা। চলো এরপর দেখো আমরা কোশ্চেনটা বলছি যে কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার স্বপ্ন, স্বর্গে জাগরিত করার যে ভাবনা কবি বলেছেন, জাগরিত করার কথা বলেছেন, সেটা নিজের ভাষায় লেখো। এখান থেকে শুরু হবে দ্বিতীয়। দেখো, ভারতীয় সংস্কৃতির মূল সূত্র হলো ঐক্য। ঐক্য মানে একতা, সবাই মিলেমিশে থাকা, ঐক্য। তো ঐক্যের শক্তিকেই ভারতীয়দের মন থেকে বিদূরিত হয়েছিল আপন স্বার্থবোধ ও বিদ্বেষের চেতনা। মনে রাখবে বিদ্বেষের বানানটা এখানে ভুল আছে, একটু ঠিক করবে। স্বার্থবোধ ও বিদ্বেষের চেতনা। তবে বর্তমান সেই অখণ্ড ভারতের চিন্তার ক্ষেত্র থেকে অনেকটাই দূরে সরে গেছে ভারতীয়রা, এটা কবির ধারণা। কবি মনে করছেন যে বর্তমান যে ভারত, এখনকার যে মানুষগুলো রয়েছে না, আগেকার মানুষদের মতো নয়। এখন তাদের চিন্তা, এখনকার যে চিন্তা সেটা অনেকটাই দূরে সরে গেছে আগে চিন্তা ভাবনা থেকে।
তাই বর্তমান অবস্থার পরিবর্তনে আকাঙ্ক্ষা করেছেন। আকাঙ্ক্ষা কথার অর্থ হচ্ছে ইচ্ছা। তো বর্তমান অবস্থার পরিবর্তনে ইচ্ছা প্রকাশ করেছেন কবি। ভারতের প্রাচীন গৌরব ছিল স্বর্গের মতোই শ্রেষ্ঠত্বের স্থানে। হ্যাঁ, ভারত একটা সময় স্বর্গের মতো শ্রেষ্ঠত্বের স্থানে ছিল। আলোচ্যমান প্রার্থনা কবিতায় কবিগুরু যে স্বর্গের কথা বলেছেন তা কোনো কাল্পনিক বা পারলৌকিক স্বর্গ বা স্থান নয়, সেই স্বর্গ বিরাজমান এই মাটির পৃথিবীতেই। কবি বলেছেন ভারতবর্ষকে এমনভাবে বানাতে হবে একটা স্বর্গের মতো। সেই স্বর্গ হচ্ছে উদার মানসিকতা। আমাদের মন হতে হবে উদার, উন্নত বুদ্ধি এবং বিবেকবোধ সমন্বিত এই ধরাধাম। একটা সময় ভারতবর্ষ তার জ্ঞান চেতনা, বিচারবোধ আর আধ্যাত্মিক কর্মসাধনার মাধ্যমে গোটা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠত্বের আসন লাভ করেছিল ভারত। কিন্তু বর্তমান ভারত মানে এখনকার যে ভারত, সেই ঔদার্যের স্থান থেকে অনেকটাই কিন্তু নিচে নেমে গেছে। কার ধারণা? কবির ধারণা। তো কবির প্রার্থনা পরমেশ্বরের কাছে তিনি ভারতীয়দের চেতনায় আঘাত এনে তাদের জাগিয়ে তোলেন, যেন তারা জ্ঞান, গরিমা, ন্যায়নীতিপূর্ণ বলিষ্ঠ জীবন আদর্শ পালনের মধ্য দিয়ে উন্নত শিরে উদার মানবিক চেতনায় উদ্বোধিত হবে। তাদের কর্মধারা দিকে দিকে প্রসারিত হবে, প্রাচীর যাবে ভেঙে, প্রতিষ্ঠিত হবে বলিষ্ঠ জীবন আদর্শ। আর এইভাবেই ভারতবাসী আবার উদার মানসিকতা, উন্নত বুদ্ধি, বিবেকবোধ সমন্বিত স্বর্গে জাগরিত হবে বলে কবির বিশ্বাস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রশ্নটা। তো তোমাদেরকে বলবো একবার প্রশ্নগুলো দেখে নাও, বুঝে নাও, তারপরে কিন্তু খাতায় লেখো। এরপর দেখো 2 নম্বর প্রশ্ন, প্রার্থনা কবিতায় কবি কি প্রার্থনা করেছেন, সেই প্রার্থনা কিভাবে পূরণ হতে পারে? 2 + 3-এর জন্য 5 মার্কসের প্রশ্ন, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখে নেব কি প্রার্থনা করেছেন। দেখো, কবির প্রার্থনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্গত 72 নম্বর কবিতা হলো প্রার্থনা। একদম এটা কিন্তু প্রার্থনা বলেছি, 72 নম্বর কবিতা। কাব্যগ্রন্থের নাম মনে রাখবে। কবিতায় ঈশ্বর বিশ্বাসী কবি হৃদয় সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন পরমেশ্বর যেন চেতনায় আঘাতের মাধ্যমে ভারতীয়দের চেতনার জড়ত্ব দূর করেন, জ্ঞানচর্চা সীমাবদ্ধতা, আচার সর্বস্বতা পরিহার করিয়ে ভারতীয়দের উন্নত জীবন আদর্শে উন্নীত করে উচ্চ বিবেকবোধ সমন্বিত স্বর্গ রাজ্যে প্রতিষ্ঠিত করেন, এই কথাই কিন্তু বলেছেন। এরপর দেখো প্রার্থনা পূরণের উপায়। কবি কিভাবে প্রার্থনা পূরণের উপায়? তো দেখো প্রার্থনা পূরণের উপায় কি? অখণ্ড ভারতীয়ত্বের চেতনা থেকে বর্তমান ভারতবর্ষ অনেকটাই দূরে সরে গেছে। ভারতের প্রাচীন গৌরব ছিল স্বর্গের মতোই শ্রেষ্ঠত্বের স্থানে অধিষ্ঠিত। আলোচ্যমান কবিতায় বিবৃত স্বর্গ মানে প্রচলিত কোনো অলৌকিক স্বর্গ নয়, এই মাটির পৃথিবীতে মানুষের মাঝেই বিরাজিত সেই স্বর্গ, কোনো আলাদা কোনো স্বর্গ নয়, মাটির পৃথিবী হলো সেই স্বর্গ। উদার আদর্শ, উন্নত মানসিকতা, মুক্ত চিন্তা চেতনার প্রসার ও গণ্ডিবিহীন জ্ঞান চর্চার অবকাশ আছে যেখানে, সেটাই তো হলো আলোচ্যমান কবিতায় স্বর্গ।
একদা ভারতীয়দের বিবিধ কর্মধারা ছড়িয়ে পড়ত দিকে দিকে, সেটাই ছিল স্বর্গ। সেই স্বর্গে উন্নীত হতে হবে ভারতীয়দের। কবির প্রার্থনা পরমেশ্বরের কাছে তিনি যেন ভারতীয়দের চেতনার জগতে আঘাত এনে তাদের জড়ত্বের অবসান ঘটান। কবি এটাই প্রার্থনা করেছেন বারবার, ভারতীয়দের চেতনার আঘাত, চেতনার জগতে আঘাত আনতে হবে এবং তাদের জড়ত্বে, তারা যে জড় অবস্থান করছে, জড় হয়ে অবস্থান করছে, জড়ত্বের অবসান ঘটান, তবেই ভারতীয়রা আবার তাদের হৃত গৌরব ফিরে পাবে, আগের যে গৌরব সেটা ফিরে পাবে। এভাবেই পরমেশ্বর কবির প্রার্থনা পূরণ করতে পারেন। আর এটাই কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রার্থনা করেছেন ঈশ্বরের কাছে। তাই প্রার্থনা কবিতার নামকরণও কিন্তু সার্থক। এরপর দেখো চিত্ত যেথা ভয় শূন্য, আমি বললাম তিনটে কোশ্চেন, এই তিনটে কোশ্চেন কিন্তু রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট। দেখো চিত্ত যেথা ভয় শূন্য, 3 নম্বর কোশ্চেন, উচ্চ যেথা শির। এখানে যেথা বলতে কবি কি বুঝিয়েছেন উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। আগে বুঝে নাও কি বলেছে। তো দেখো যেথা বলতে কবি কি বুঝেছেন। প্রশ্ন উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৈবেদ্য কাব্যের 72 নম্বর কবিতা প্রার্থনা থেকে নেওয়া হয়েছে। আমি বলেছি এই প্রথম অংশটুকু প্রত্যেকটা প্রার্থনা থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন লিখতে পারবে। এবার দেখো এখানে কবি এমন এক ভারতবর্ষের আকাঙ্ক্ষা করেছেন, আমরা কি জানবো যেথা বলতে কি বোঝা হয়েছে। দেখো এখানে কবি এমন এক ভারতবর্ষের আকাঙ্ক্ষা করেছেন যা হবে আদর্শনিষ্ঠ এবং স্বর্গের মতো সুন্দর, যেখানে চিত্ত অর্থাৎ মানব মন থাকবে সকল প্রকার সংকীর্ণতার ঊর্ধ্বে, ক্ষুদ্রতা বা মানসিক অচলায়তনে গণ্ডির বেড়াজালে আবদ্ধ থাকবে না। মানুষের হৃদয় মন নির্ভীক মানসিকতায় এবং দীপ্ত ভঙ্গিতে প্রত্যেকে আপন আপন কর্মসাধনায় মগ্ন থাকবে, যেখানে মানুষ কিন্তু কোনো জড়ত্বে থাকবে না, মানুষ নিজে নিজের মনে কর্মসাধনা, নিজে নিজের কাজে ব্যস্ত থাকবে। আলোচ্য কবিতায় যেথা বলতে এমনই এক আদর্শ ভারতের কথাই কবি বুঝিয়েছেন। ঠিক আছে, এরপর এর তাৎপর্য আলোচনা করতে বলেছে। তাৎপর্য দেখো, কবিগুরু আমাদের গর্বের প্রাচীন ভারতের প্রশংসা করেছেন উদ্ধৃতাংশের মাধ্যমে। তৎকালে ভারতীয়দের মনে ভীতিগ্রস্ততা ছিল না। তৎকাল মানে প্রাচীনকালে তো উন্নত শিরে মেরুদণ্ড সোজা রেখে সকল প্রকার বিরুদ্ধতার বিরুদ্ধে রুখে দাঁড়াতো ভারতীয়রা। কাপুরুষতা তাদের চরিত্রে ছিল না। ভয় শূন্য চিত্র এবং উচ্চ শির থাকার কারণে নানা প্রকার সংকীর্ণ আচার বিচারে আবিলতার দ্বারা ভারতীয়দের পৌরুষত্বকে বা পৌরুষকে কখনো খণ্ডিত করা যায়নি। চিত্তের দীনতা এবং ভীতি থাকলে কখনোই জীবনযুদ্ধে জয়লাভ করা যায় না। এই সংসারে প্রতিকূল পরিস্থিতির সঙ্গে সর্বদাই যুদ্ধ চলছে। প্রতি মুহূর্তে জীবনকে বিপর্যস্ত করতে পারে অন্যায়, আর এই বিরুদ্ধে সংগ্রামে সফল হয়েছে প্রাচীন ভারত। আবার বলছি প্রাচীন, প্রাচীন মানে আগেকার ভারত। অকুত ভয় ও উন্নত শির হলে ভারতবর্ষ আবার পূর্বের অবস্থায় অর্থাৎ সেই প্রাচীন ভারতে ফিরতে পারে। প্রশ্ন উদ্ধৃত অংশে কবি এমনই ভাবে ভারতকে আকাঙ্ক্ষা করেছেন। তো এটাই ছিল অংশটির তাৎপর্য।
প্রশ্ন ছিল তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারপরেও আরও যে সমস্ত লাইন তুলে প্রশ্ন আসতে পারে দেখে নাও। জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, বসুধারে রাখি নাই খণ্ড ক্ষুদ্র করি। তো এখানে মুক্ত জ্ঞান বলতে কবি কি বুঝেছেন? গৃহের প্রাচীর কিভাবে বসুধারে খণ্ড ক্ষুদ্র করেনি আলোচনা করে বুঝিয়ে দাও। দেখো উত্তর দেখো, মুক্ত জ্ঞানের পরিচয়। প্রশ্ন উদ্ধৃত অংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৈবেদ্য কাব্যের 72 নম্বর কবিতা প্রার্থনা থেকে নেওয়া হয়েছে। আলোচমান কবিতায় কবি মুক্ত জ্ঞানের কথা বলেছেন। তো মুক্ত জ্ঞান কি? কবির মতে জ্ঞান কেবল পাঠ্যপুস্তকের মধ্যে আবদ্ধ থাকে না। আমরা যে বই পড়ে জ্ঞান অর্জন করছি সেটাই জ্ঞান নয়। পাঠ্যপুস্তক থেকে অর্জিত জ্ঞান হচ্ছে খণ্ডিত বা সীমাবদ্ধ জ্ঞান, আর সংকীর্ণ চিন্তার সুযোগ থাকে এখানে। যে জ্ঞান প্রকৃতির পরিপার্শ্ব থেকে সংগ্রহ করা হয় তার মধ্যে থাকে হৃদয়ের ঔদার্য, চিন্তার স্বাধীনতা, ক্ষুদ্রতা, মলিনতা দ্বারা এই জ্ঞান আবদ্ধ নয়। আর এইরূপ জ্ঞানকেই কবি বলেছেন মুক্ত জ্ঞান। ঠিক আছে, তাহলে পাঠ্যপুস্তকের বাইরে যে জ্ঞান আমাদের কি করবে, ক্ষুদ্রতা মলিনতা দ্বারা আবদ্ধ নয়, যে জ্ঞান আমাদের হৃদয়ের ঔদার্য চিন্তার স্বাধীনতা দেবে, হৃদয়ের ঔদার্য চিন্তার স্বাধীনতা, ক্ষুদ্রতা মলিনতা দ্বারা যে জ্ঞান আবদ্ধ নয়, এরূপ জ্ঞানকেই কিন্তু মুক্ত জ্ঞান বলেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এভাবে দেখো, যেভাবে গৃহের প্রাচীর বসুধারে মুক্ত রেখেছে, কিভাবে গৃহের প্রাচীর বসুধারে মুক্ত রেখেছে, তাই যেভাবে গৃহের প্রাচীর বসুধারে মুক্ত রেখেছে, কবির মতে বর্তমান ভারতবাসী জ্ঞান চর্চার ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে, কারণ জ্ঞান চর্চার ক্ষেত্র এখানে সংকীর্ণতায় আবদ্ধ হয়ে পড়েছে। কিন্তু প্রকৃত জ্ঞান চর্চাকে গৃহের প্রাঙ্গণ ছাড়িয়ে বিশ্বমাঝে বিস্তৃত হওয়াই বাঞ্ছনীয়। রাখে নাই ক্ষুদ্র খণ্ড করি উক্তিটি তার ইঙ্গিতবাহী। কবি উপলব্ধি করেছেন প্রাচীন ভারতবর্ষে জ্ঞান চর্চার ক্ষেত্র ছিল সংকীর্ণ চেতনার ঊর্ধ্বে। তুচ্ছ আচারে বালুরাশি দ্বারা আবদ্ধ ছিল না জ্ঞান চর্চার অঙ্গন। শিক্ষাকে আপন আপন গৃহের প্রাচীরের গণ্ডিতে আবদ্ধ রাখা হতো না তৎকালে। তখন কোনো শিক্ষাকে প্রাচীরের গৃহে বা গণ্ডিতে আবদ্ধ রাখা হতো না। ভারতের জ্ঞান চর্চার বার্তা পৌঁছে যেতে পেরেছিল মুক্ত পৃথিবীতে। আর এভাবেই গৃহের প্রাচীর বসুধারে ক্ষুদ্র খণ্ড করে রাখেনি। এটা কবি কিন্তু এখনকার ভারতের কথা বলছে না, প্রাচীন ভারতের কথাই কবি বলছেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা। তুচ্ছ আচারের মরুবালু রাশি বলতে কবি কি বুঝেছেন? অধ্যাংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। 2 + 3 5 নম্বরের কোশ্চেন। দেখো, তুচ্ছ আচারে মরুবালু রাশি প্রশ্ন উদ্ধৃত অংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবিতা প্রার্থনা থেকে নেওয়া হয়েছে। ভারতীয়রা যুগ যুগ ধরেই নানা প্রকার আচার মেনে আসছে, আর যার অধিকাংশই অবৈজ্ঞানিক চিন্তার ফসল, যা সমাজের অগ্রগতির পরিপন্থী, অর্থাৎ সমাজকে এগিয়ে যেতে বাধা দেয়। বালকরাশিও চলার পথকে মসৃণ না করে অনেক বেশি বন্ধুর করে তোলে, অনেক বেশি বন্ধুর। বন্ধুর কথার অর্থ হচ্ছে আটক। এখানে আমাদের যে চলার পথকে মসৃণ না করে চলার পথকে আরও এবড়ো খেবড়ো করে দেয়।
বালুকারাশি দেখো অগ্রগমনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বালুকারাশি। কবি এখানে তুচ্ছ আচারের মরু বালুরাশি বলতে আচার বিচারের সংকীর্ণতাকেই বুঝেছেন, যে ওই আচার বিচারের মাধ্যমে কিন্তু আমরা পিছিয়ে পড়ছি। তো তাৎপর্য দেখো কি তাৎপর্য। আলোচমান কবিতায় কবি খুনটাহীনভাবে প্রাচীন ভারতবর্ষের প্রশংসা করেছেন। আবারও বলছি, প্রাচীন ভারতবর্ষের প্রশংসা করেছেন কবি। কবির মতে একটা সময় দেখো প্রাচীন ভারতীয়দের মন ছিল ভয়শূন্য, উন্নত মস্তকে সাহসিকতাকে আশ্রয় করে তারা বিপদের বিরোধিতা করত। তাদের বীরত্ব, হার না মানা মনোভাব, পৌরুষ ছিল অটল। কোনো ভয় বা প্রলোভনের দ্বারাই তাদেরকে আদর্শ থেকে বিচ্যুত করা যেত না। তাদের নানাবিধ কর্মকাণ্ডের মধ্য দিয়েই পৌরুষের প্রকাশ ঘটত। তারা কখনো ভীরুতায় সাধনায় বিশ্বাসী নয়। তাদের লৌহ সম কঠিন ধীরদাত্ত পৌরুষ ছিল অভঙ্গুর। আচার বিচারের সংকীর্ণতা কখনোই তাদের গ্রাস করেনি। কুণ্ঠাহীনভাবে দেশের কাজে তারা শির বলিদান করতে পারত। কোনো পথেই তাদের অখণ্ড পৌরুষত্ব খণ্ডিত হয়নি। আলোচ্য উদ্ধৃতাংশটির মাধ্যমে কবি একথাই কিন্তু বলতে চেয়েছেন। চলে আসবো আমরা নেক্সট প্রশ্নতে। 6 নম্বর প্রশ্ন, প্রার্থনা কবিতাটির মূল বিষয়বস্তু বা মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। যদি 5 নম্বরের কোশ্চেন আসে কীভাবে লিখবে? দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রার্থনা কবিতায় উল্লেখিত ভারতের প্রাচীন সহজ সরল সত্তাকে কবি বর্তমানে কোথাও খুঁজে পাচ্ছেন না। সর্বগ্রাসী অধঃপতন যেন ভারতবর্ষকে গ্রাস করেছে। কবি অনুভব করেন ভারতীয়দের মর্মলোক আজ আচ্ছন্ন হয়েছে গ্লানিতে। অল্পেই তাদের শির হচ্ছে অবনত, আর জ্ঞান এখানে বদ্ধ হয়ে পড়েছে সংকীর্ণতার জটাজালে। কবি চান ভারতীয়রা চিত্তকে ভয়শূন্য করে উন্নত শিরে মুক্ত জ্ঞানের অধিকারী হোক। গৃহের সীমাবদ্ধ গণ্ডিকে অতিক্রম করে মুক্ত পৃথিবীতে এগিয়ে যেতে হবে দেশবাসীকে। নানা কাজের মধ্যে কর্মমুখর থেকে নিজেকে করতে হবে সার্থক। সংকীর্ণ আচারের মলিনতাকে দূর করতে হবে আর ভারতীয়দের জাগ্রত হতে হবে আপন পৌরুষত্বে। ঈশ্বর বিশ্বাসী কবির মতে সকল কর্ম, চিন্তা, আনন্দের নেতা হলো পরমেশ্বর। তিনি নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ভারতবর্ষকে প্রাচীন গৌরবে প্রতিষ্ঠিত করবেন। অর্থাৎ নানা আঘাতের মধ্য দিয়েই ভারতীয়দের মানসিক অচল অবস্থা দূরীভূত হবে এবং তারা পূর্ব গৌরবময় পরিবেশ সৃষ্টি করতে সক্ষম হবে। তো এটাই ছিল প্রার্থনা কবিতার মূল বিষয়বস্তু। চলে আসবো আমরা নেক্সট প্রশ্নতে। প্রার্থনা কবিতার নামকরণের সার্থকতা বিচার করো, বা প্রার্থনা কবিতার নামকরণ কেন প্রার্থনা হলো? দেখো, সাহিত্যের একটা প্রধান অঙ্গ হচ্ছে নামকরণ। প্রসঙ্গত বলা যায় যে নামকরণের মাধ্যমেই রচনা বিষয়বস্তু পাঠকের সামনে আগাম ধারণা করা যায়। দেখো, নামকরণ প্রার্থনা শুনেই আমাদের মনে হতে পারে এটা কোনো কিছুর প্রার্থনা। তো প্রার্থনার নামকরণ কিন্তু আমাদের আগাম একটা ধারণা দিয়ে যায় না পড়েই। নামকরণ বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন বিষয়কেন্দ্রিক, চরিত্র প্রধান, কখনো বা ব্যঞ্জনাধর্মী। প্রার্থনা শব্দের মাধ্যমেও কারো কাছে বিনম্র চিত্তে কোনো কিছু পাওয়া বা চাওয়া একটা আকাঙ্ক্ষা প্রকাশ করা হয়। এখানে ভগবানের কাছেই কিছু চাওয়াকেই বোঝানো হয়েছে। প্রাচীন ভারতের আদর্শে শ্রদ্ধাশীল কবি উপলব্ধি করেছেন বর্তমান ভারতীয়দের আত্মিক অবনতির কথা, বা অবনতি ঘটে গেছে অনেকখানি। নানা দুর্বলতায় আচ্ছন্ন আজকের ভারতীয় মনন দেশবাসীর দুর্দশা উপলব্ধি করে তাদের হৃদয়ে প্রকৃত জীবন সত্যকে উন্মোচিত করার কথা বা প্রার্থনা করেছেন কবি পরমেশ্বরের কাছে।
কবিতাটি হয়ে উঠেছে ভগবানের কাছে ভক্তি বিনম্র কবিচিত্তের আন্তরিক প্রার্থনা। পরমেশ্বরের কাছে কবি সেই ভারতের প্রার্থনা করেছেন যেখানে ভারতীয়রা হবেন মানসিকতায় ভয় শূন্য, উন্নত শির, তারা হবেন মুক্ত জ্ঞানের অধিকারী। গৃহের ক্ষুদ্র গণ্ডিতে আবদ্ধ থাকবে না তাদের জ্ঞান চর্চা। ভারতীয়রা ছড়িয়ে পড়বে বিশ্বের বিভিন্ন প্রান্তে জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষায়। ক্ষুদ্র আচারে গণ্ডি থাকবে না তাদের মধ্যে। কবিগুরু অনুভব করেন পরমেশ্বরই সকল কর্ম, চিন্তা ও আনন্দের হোতা। তাই তার কাছেই কবি প্রার্থনা করেছেন পূর্বোক্ত আকাঙ্ক্ষাগুলির সফল রূপায়ণে। পরমেশ্বর যেন কঠিন আঘাতের মাধ্যমে ভারতীয়দের চৈতন্যের জগৎকে জাগ্রত করে তোলেন, যাতে ভারতীয়রা পুনরায় প্রাচীন গৌরব ফিরে পায়, ভারতবর্ষ যেন আবার নতুন প্রাণবন্যায় ভেসে আসতে পারে বা ভাসতে পারে, এমন প্রার্থনাই কবিগুরু পরমেশ্বরের কাছে করেছেন। তো সমগ্র দিক আলোচনা করে আমরা এটাই বলতে পারি, আলোচ্যমান কবিতায় পরমেশ্বরের প্রতি কবি হৃদয়ের একটা বিনম্র প্রার্থনাই প্রকাশিত হয়েছে। তাই কবিতাটির সমগ্র দিক আলোচনা করে আমরা এটাই বলতে পারি যে প্রার্থনা নামকরণটি অত্যন্ত ব্যঞ্জনময় ও সার্থক হয়েছে, কারণ সমগ্র অংশ জুড়েই কবি প্রার্থনা করেছেন এক নতুন ভারত, এক প্রাচীন ভারতের মতো উন্নত শিরযুক্ত ভারত, মেরুদণ্ড সোজা থাকা এক ভারতের প্রার্থনা কবি করেছেন পরমেশ্বরের কাছে। তো সেই জন্যই কিন্তু সামগ্রিক আলোচনা পরিপ্রেক্ষিতে কবিতাটির নামকরণ অত্যন্ত সার্থক, ব্যঞ্জনাময় এবং তাৎপর্যবাহী হয়েছে। চলে আসবো নেক্সট প্রশ্ন। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিত্ত আনন্দের নেতা, চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে করো জাগরিত। নিজের হাতে আঘাত করো এবং ভারতকে স্বর্গে জাগরিত করো। কবি এই কথা বললেন কেন? তো এখানে দেখো কিভাবে প্রশ্ন প্রসঙ্গ উদ্ধৃতাংশ তাৎপর্য নির্ণয় করতে বলেছে। নিজের হাতে আঘাত করে কিভাবে স্বর্গকে জাগরিত করতে বলেছেন কবি। দেখো প্রশ্নোদিত অংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৈবেদ্য কাব্যের অন্তর্গত 72 নম্বর কবিতা প্রার্থনা থেকে নেওয়া হয়েছে। পরমেশ্বরে বিশ্বাসী কবি উপলব্ধি করেছেন যে এই জগৎ ও জীবনের স্রষ্টা হলেন পরমেশ্বর। এখানে এমন কোনো কার্য বা ঘটনা ঘটে না যেখানে ঈশ্বরের পবিত্র স্পর্শ পড়ে না। কবির ধারণা, বর্তমান ভারতীয়রা অলস, কর্মবিমুখ এবং চিন্তা শক্তিহীন, ফলে তারা তাদের পূর্ব গৌরব হারিয়ে ফেলেছে। সেই অবস্থা থেকে ভারতবাসীকে জাগরিত করতে পারেন একমাত্র ঈশ্বর, আর সেই প্রসঙ্গে কবি উক্তিটি করেছেন। তো তাৎপর্য দেখো, কবির মতে প্রাচীন ভারতে জ্ঞান চর্চার ক্ষেত্র ছিল উদার প্রকৃতির মতোই মুক্ত। বিবিধ বা বিবিধ প্রকারের সংস্কার ও আচার অনুষ্ঠানে বন্ধন সেই জীবনধারাকে গ্রাস করতে পারেনি। তবে বর্তমানে শুষ্ক আচার অনুষ্ঠানের জালে বন্দি ভারতীয়দের জীবন, মুক্ত জ্ঞান চর্চার অবকাশ এখানে নেই, মুক্ত জ্ঞান চর্চার কোনো অবকাশ নেই। যেন মোহনিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েছে ভারতবাসী। ভারতীয়দের এমন জড়তাগ্রস্ততা, মোহচ্ছন্নতা দূর করতে পারেন সেটা কেবল সৃষ্টিকর্তাই পারেন। তিনি সকল কর্মচিন্তার আনন্দের কারণ, তিনি সব কিছুর নিয়ন্ত্রক। তাই পরমেশ্বরের কাছে কবি প্রার্থনা করেছেন, পরম পিতা যেন কঠোর আঘাতের মাধ্যমে ভারতীয়দের তন্দ্রাচ্ছন্নতার অবসান ঘটিয়ে তাদের প্রাচীন গৌরবের স্থানে উন্নীত করেন। কবি স্বর্গ কোনো অলৌকিক স্থান নয় যেখানে ভারতীয়রা নির্ভীক চিত্তে উন্নত মস্তকে উদারভাবে জ্ঞান চর্চায় মগ্ন থাকতে পারে, সেই জাগতিক স্বর্গই কবির কাম্য।
ভারতীয়দের জাগতিক উন্নতি ঘটিয়ে সেই স্বর্গে স্থাপন করার আকাঙ্ক্ষায় প্রকাশ করেছেন কিন্তু কবি। তো এই ছিল তোমাদের প্রশ্ন। আশা করি তোমাদের এই কটা প্রশ্ন করলেই যথেষ্ট, ভালো করে প্রত্যেকটি প্রশ্ন করলেই যে কোনো প্রশ্নের উত্তর তোমরা লিখে আসতে পারবে, যে কোনো লাইন তুলে প্রশ্ন আসুক না কেন লিখতে পারবে। তো তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করব। ইতিমধ্যে আমরা আলাদা একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, সেই প্লেলিস্ট কিন্তু তোমরা দেখে নিতে পারো। তোমাদের পরীক্ষার আগাম শুভেচ্ছা রইল। তোমাদের সাথে ছিলাম আমি সুরজিৎ কর্মকার, তোমাদের Surajit sir. Enjoy exam, all the best.